হাই উর্মি আপু, কি করছেন?
হাই ভাইয়া, এই তো আমি কাজ করছিলাম, একটা কাজ করছি, কিন্তু আমার এখন তো বাইরে যেতে হবে। তো আমি বাইরে গেলে আপনি আমাকে একটা হেল্প করেন।
ও আচ্ছা,
আমার একটা ডাউনলোড চলছে, ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পরে আপনার অ্যারাউন্ড চল্লিশ পঞ্চাশ মিনিট, মানে এক ঘন্টা মতো লাগতে পারে ডাউনলোড হতে। তো এক ঘন্টার পরে যদি আমি না আসি, আমার পিসিটা এভাবে থেকে যাবে, আপনি একটু অফ করে দিয়েন।
এটা তো আপনি করতে পারেন।
আজব, আমি কেমনে করবো?
হ্যাঁ, এটা করতে পারেন। আপনি এক ঘন্টা আপনি এক ঘন্টা পরে পিসিটা শাটডাউন করে দেওয়ার সিস্টেম করতে পারেন।
আমি তো তখন বাইরে থাকবো। সিরিয়াসলি? তাহলে কিভাবে করতে হবে এটা সিস্টেম আমাকে দেখাই দেন।
ওকে।
দেখুন, এটা করার জন্য আমাদেরকে মাউসের রাইট ক্লিক করতে হবে, দেন যেতে হবে নিউতে। নিউতে যাওয়ার পর এখানে শর্টকাট, শর্টকাট নেওয়ার পরে দেখেন এখানে একটা পপ আপ অপশন চলে এসছে। তো এই আমরা এই ফিল্ডে লিখব যে shutdown, shutdown, দেন একটা স্পেস দিতে হবে, তারপর মাইনাস এইচ, এগেইন আবার একটা স্পেস দিতে হবে, তারপর এগেইন আবার মাইনাস টি, টিতে টাইম বোঝাচ্ছে, তো আবার স্পেস দেব। দেওয়ার পর মনে করেন আপনি এক ঘন্টা পরে আপনার computer shutdown দিতে যাচ্ছেন। তো এখানে আমরা যে টাইমটা সেট আপ করবো সেটা সেকেন্ড আকারে। তো আমরা জানি এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তো আমরা এখানে ছত্রিশশো দিয়ে দিলাম। এখন যদি আমরা নেক্সটে ক্লিক করি, দেখুন এখানে আমাদের একটা চলে এসেছে যে শাটডাউন ডট ইএক্সি। আমরা ফিনিশ করব। ফিনিশ করার পর দেখুন আমাদের একটা ফাইল ক্রিয়েট হয়েছে। আমরা চাইলে ফাইলের ফাইলের আইকন চেঞ্জ করতে পারি, তাই না? তো দেখি কিভাবে ফাইলের আইকন চেঞ্জ করতে হয়। এর জন্য আমাদেরকে ফাইলের উপরে মাউসের রাইট ক্লিক করতে হবে, তারপর প্রপার্টিজে যেতে হবে এবং এখান থেকে দেখুন চেঞ্জ আইকন একটা অপশন আছে, আমরা চেঞ্জ আইকনে ক্লিক করব। চেঞ্জ আইকনে ক্লিক করার পর দেখুন অনেকগুলো আইকন লাইব্রেরি চলে আসছে। এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো একটা আইকন আমরা নেব। মনে করেন আমরা এই আইকনটা নিলাম, নেওয়ার পরে ওকে প্রেস করলাম, অ্যাপ্লাই, এগেইন ওকে। দেখুন আমাদের ফাইলের আইকন চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন যদি ডাবল ক্লিক করি ফাইলে, তাহলে দেখুন এখানে একটা নোটিফিকেশন চলে আসছে। তার মানে আমাদের কম্পিউটারের শাটডাউন সিস্টেমটি ওকে হয়ে গেছে। এখন এক ঘন্টা পরে আমাদের কম্পিউটারটি অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যাবে। আবার এই অপশনটি বন্ধ করার জন্য আপনাকে যেতে হবে টাস্ক ম্যানেজারের সার্চ অপশনে। এখানে যে আমরা রান অপশনটি ওপেন করব। ওপেন করার পর এখানে লিখব shutdown shutdown space minus A. এটা চালু করার পর ওকেতে প্রেস করলে আমাদের অটোমেটিক শাটডাউন অপশনটি বন্ধ হয়ে যাবে।
ওয়াও, ভিডিওটা তো অনেক ইন্টারেস্টিং। তো আমি তো জানতে পারলাম কিভাবে আমি এক ঘন্টা পরে আমি ইনস্ট্রাকশন দিলে অটোমেটিক শাটডাউন হবে। আপনারাও যদি এরকম মজার মজার tricks শিখতে চান কিংবা জানতে চান, তাহলে অবশ্যই নলেজ পাইয়ের সাথে থাকতে হবে। ধন্যবাদ।